ইদানিং মাছ খাওয়ার প্রতি খুব ঝোঁক হয়েছে। আগে মাছ খাওয়াটা পছন্দই করতাম না, আর এখন দেখা যাচ্ছে খুঁজে খুঁজে মাছ কিনে নিয়ে আসি। এই যে এই মাছটা, এটাকে বাতাসি মাছ বলে, সেটা আমি জানি। এখন আপনারা কে কী নামে এই মাছটাকে ডাকেন তা জানি না, কিন্তু বাতাসি মাছ খুব চচ্চড়িটা একদম ঝাল ঝাল করে করলে দারুণ লাগে কিন্তু খেতে। আর বললাম না মাছ খাওয়ার ঝোঁক হয়েছে, তাই বাতাসি মাছটা কিনে এনেছি। এটাকে ভালো করে বেছে ধুয়ে নিতে হয়েছে, খুবই প্যারাদায়ক একটা কাজ। এরপরে চিন্তা করেছি আর কখনো বাতাসি মাছ কিনে আনবো না। শুধু বাতাসি মাছ না, ছোট কোনো মাছই আনবো না। এগুলো এত ঝামেলার যে বলার মতো না। কিনে আনো, কুটো, বাছো, ভালো করে ধো, অনেকটা সময় নিয়ে নেয়। তারপরে ওই যে শখের তোলা আশি টাকা, তাই শখ যেহেতু করেছি একটু কষ্ট তো করতেই হবে। মাছগুলোকে কিন্তু ধুয়ে টুয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচটা একটু পরেই দেব। হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি অনেকখানি। পেঁয়াজ কুচিটা এখানে একটু বেশি দিতে হবে, যে কোনো মাছ চচ্চড়ি বা ভুনা করতে গেলে, দো পেঁয়াজি করতে গেলে সেখানে কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিতে হয়। আর দিয়েছি টমেটো, টমেটো কেটে দিয়েছি। তেল, তেল কিন্তু অবশ্যই একটু বেশি দিতে হবে, একটু বেশি তেল না দিলে কিন্তু ভালো লাগবে না। মানে মাছটা রান্না হবে এমন যে একদম তেলের উপরে ভেসে আছে, তেলগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। সেভাবেই একদম মাছগুলোকে সুন্দর করে মেখে নিয়েছি, যাতে যেহেতু ছোট ছোট মাছ, মশলাগুলো সব ভালো করেই মাছের মধ্যে লেগে যায়। আর হলুদ মরিচটাও একটু দিয়েছি আন্দাজ মতো, আমি যতটুকু পছন্দ করি বা আমার খেতে ভালো লাগবে ঠিক ততটুকুই কিন্তু আমি এখানে এইসবগুলো সব মিক্সড করেছি। এরপরে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আর কাঁচামরিচ, কাঁচামরিচটা কিন্তু এভাবে একটু দু টুকরো করে দিতে হবে, তাহলে কাঁচামরিচের ফ্লেভারটাও আসবে আর ঝালটাও বের হবে সুন্দরভাবে। ঠিক সেভাবেই দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, রেখে তারপরেই কিন্তু চুলোর উপর চড়িয়ে দিয়েছি। আর চুলো তো চড়িয়ে দেওয়ার পরেই দেখা গেল এটা নিজে নিজেই রান্না হয়ে যাবে। তবে এই রান্নাটা কিন্তু আমাদের বেশি সময় লাগবে না, ছোট মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়, তাই আমাকে আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। তবে হ্যাঁ, এই মাছের দোপেঁয়াজিটা বা চচ্চড়ি আমরা যেটা যে যেভাবেই বলি না কেন, গরমের ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। গরম ভাত আর সাথে যদি দো পেঁয়াজি থাকে তাহলে কিন্তু আপনি দেখা যাবে একদম পুরো দমে মানে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন শুধু এই মাছের তরকারিটা দিয়ে। কালারটা কি সুন্দর এসেছে দেখেছেন তো? এটা কিন্তু বেশি ঝালটা বোঝা যাচ্ছে না, কিন্তু যখন খেতে যাবেন তখন একটু ঝাল বেশি মনে হবে, কারণ আমি এখানে কাঁচামরিচ কেটে দিয়েছি। আর এরপরে নামানোর আগে একটু ধনে পাতা, ধনে পাতাটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল তাই এমন দেখাচ্ছি। আমার কাছে এখন একদম টাটকা ধনে পাতা ছিল না দেখে আমি ফ্রোজেন ধনে পাতাটা এখানে দিয়ে দিলাম। মাছটা দেখেছেন তো কি সুন্দর হয়েছে। ব্যাস আমার রান্নাও কমপ্লিট। এখন কিন্তু আমি শুধু গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আল্লাহ হাফেজ।